পৃথিবীতে অন্য কোনো দেশ নাই, এটা আপনারা দেখিয়ে দেন। আপনাদের কাছে এটাই আমার আহ্বান থাকবে। তাহলে আজকে কে হিন্দু মারা গেল, কে মুসলমান মারা গেল, এই বিচার বিশ্লেষণে আমাদেরকে সমাবেশ করতে হবে না। আজকে এক হিন্দু ভাই মারা গেলে আমাদেরকে সাম্প্রদায়িকভাবে আমরা নিয়ে যাই, এক পাহাড়ি মারা গেলে এটা সাম্প্রদায়িক নিয়ে যায়। আমরা সাম্প্রদায়িকতার ডানা বাঁধতে বাঁধতে বাংলাদেশকে এমনভাবে এমন জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে, যাতে করে আমরা আমাদের মনের অজান্তেই আমরা ভারতের অঙ্গরাজ্যে ঢুকে যাই। আমরা ভারতের অঙ্গরাজ্য হতে চাই না। এই বাংলাদেশের প্রত্যেকটা মানুষ ভারতের অঙ্গরাজ্যের মধ্যে থাকতে চায় না। আমরা স্বাধীন বাংলাদেশে থাকতে চাই। শুভেন্দু বলেছেন, এরা নাকি আমাদের বাংলাদেশের বর্ডারে এসে হামলা করবেন, সমাবেশ করবেন। আমাদের বাংলাদেশে 18 কোটি মানুষ কি আঙ্গুল চুষবে নাকি? আপনারা বলেন, আমরা কি আঙ্গুল চুষবো? আপনাদেরকে আমরা দেখে নেব। আপনাদের সেভেন সিস্টার আমাদের হাতের ইশারায় থাকবে। আপনারা যদি বেশি তালবাহানা করেন, তাহলে আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষ অস্ত্র ধরা লাগবে না, একটা একটা লাঠি নিয়ে যদি আমরা ভারত মুখে, ভারতের দিকে অগ্রসর হই, তাহলে আপনাদের অবস্থা কি হবে আপনারা চিন্তা করে দেখুন। সেভেন সিস্টারের ভাইদেরকে অনুরোধ করছি, তা আপনারা মোদির পা আর চাটবেন না। মোদির পা চাটবেন, তাহলে আপনারা সুখে থাকবেন না। সুখে থাকতে চাইলে আপনারা বাংলাদেশের পাশে এসে দাঁড়ান, বাংলাদেশের নাগরিকের পাশে এসে দাঁড়ান। তাহলে আপনাদের জিডিপি থেকে শুরু করে সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক প্রত্যেকটা জায়গায় আপনাদের মুক্তি মিলবে, অন্যথায় আপনাদের মুক্তি নাই। মুক্তি আমাদের বাংলাদেশের পাশে দাঁড়ান। আমরা শুভেন্দুকে হুঁশিয়ারি দিয়ে বলছি, আমরা এখনো মরে যাইনি, আমরা বেঁচে আছি, আমরা বেঁচে আছি। বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবো, ওই চোখ আমরা উপড়ে ফেলবো, আমরা উপড়ে ফেলবো। মোদির ইশারায় চলিও না ভাই। আমার বাংলাদেশে সংখ্যালঘু নেতাদের বলছি, আজও আপনারা বলছেন ইসকন হত্যা করেনি সাইফুল ভাইকে। কে হত্যা করেছে তাহলে? আমার বাংলাদেশে মিডিয়া ভাইরাও বলছে, অনেক মিডিয়াতে আমি দেখতে পাচ্ছি সাইফুল ইসলাম ভাইকে নাকি ইসকন হত্যা করেনি। কে হত্যা করেছে তাহলে? আপনারা বলেন, কে হত্যা করেছে?
স্পষ্টভাবে আপনারা মিডিয়ায় বলবেন, লেখালেখি করবেন, সাইফুল ইসলামকে হত্যা করেছে ভারতের মোদির ইশারায় ইসকন হত্যা করেছে। এটা আপনারা স্পষ্টভাবে লিখবেন, কোনো টাল বাহানা করে কোনো হেডিং দিয়ে আপনারা লেখালেখি করবেন না। আপনাদের কাছে অনুরোধ থাকবে এটাই। ধন্যবাদ।
ধন্যবাদ থোয়াইচিং চাককে। এই পর্যায়ে বক্তব্য রাখবে গণফোরামের অন্যতম নেতা মধু ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদ কর্তৃক আয়োজিত আমার ভাই শহীদ অ্যাডভোকেট হত্যাকাণ্ডের বিচারের দাবিতে এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত নেতৃবৃন্দ, অত্যন্ত দুঃখের সহিত ভারাক্রান্ত হৃদয় নিয়ে আমাদের আজকে প্রেস ক্লাবের সামনে দাঁড়াতে হয়েছে। আমরা ভেবেছিলাম 5ই আগস্টের বিজয়ের পর বাংলাদেশে আর কোনো হত্যাকাণ্ড হবে না, অরাজকতা হবে না, আমার ভাইয়ের প্রাণ যাবে না। যেভাবে খুনি হাসিনার আমলে আমরা ছিলাম অনিরাপদ, আমাদের জীবন যখন চাইতো ওই ফ্যাসিস্ট খুনি হাসিনা নিয়ে নিতে পারত। আমরা ভেবেছি ছাত্র জনতার বিজয়ের পর আর কোন হত্যাকাণ্ডের শিকার আমার ভাইয়েরা হবে না, বাংলাদেশের নাগরিক হবে না। কিন্তু আমরা কি দেখতে পেলাম? প্রকাশ্যে দিন দুপুরে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করলো ওই সন্ত্রাসী গোষ্ঠীরা, ওই ইসকনরা, ওই ভারতের মদতপুষ্ট সন্ত্রাসীরা। আমরা বলতে চাই, বাংলাদেশে পতিত স্বৈরাচার শেখ হাসিনার দোসররা এমন বাংলাদেশের জন্য কি আমাদের প্রায় 2000 ভাই বোনেরা প্রাণ দিয়েছিল, আমাদের সহযোদ্ধারা প্রাণ দিয়েছিল। আজকে আমরা দেখলাম ব্যানারে লেখা আছে ডিমান্ড জাস্টিস, ন্যায় বিচার। আমরা বলতে চাই, ন্যায় বিচার কি আমরা পেয়েছি? আমরা খুনি হাসিনার সময়ে সুদীর্ঘ 15 বছর ন্যায় বিচারের কথা বলতেই পারি নাই। আর আমরা বর্তমান সময়ে দেখছি আমরা ন্যায় বিচার পাচ্ছি না। যদি সহস্রাধিক খুনের হত্যার বিচার সঠিকভাবে করা হতো, আজও দেখি এই আওয়ামী লীগের দোসররা, পতিত হাসিনার দোসররা ঘুরে বেড়াচ্ছে, তাদেরকে গ্রেপ্তার করা হচ্ছে না, তাদেরকে আইনের আওতায় আনা হচ্ছে না। তাহলে কিভাবে আপনারা ন্যায় বিচার ডিমান্ড?
আমরা বলতে চাই, যতদিন পর্যন্ত এই আওয়ামী লীগের দোসরদেরকে চিহ্নিত করার মাধ্যমে আইনের আওতায় না আনা হবে, বিচারের কাজ হবে, আমরা বলতে চাই, শেখ হাসিনার সংসদের 300 এমপিকে যতদিন গ্রেফতার করে না হবে, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ সহ নানান ধরনের যে সকল ওই সন্ত্রাসী সংগঠনের যে সকল নেতাকর্মীরা এই 5ই আগস্টের গণ অভ্যুত্থানের পূর্বে তারা এই হত্যাকাণ্ডে অংশগ্রহণ করেছিল, তাদেরকে গ্রেপ্তারের আওতায় না আনা হবে, এভাবে আমাদের মরতে হবে। কোন সরকার সহানুভূততা দেখিয়ে চলতে পারে না। আপনাকে কঠোর হতে হবে, আপনাকে শক্ত হতে হবে। আপনি এভাবে যদি আওয়ামী লীগের দোসরদেরকে ছাড় দেন, তাহলে আমরা বলতে পারি এভাবে আমাদের মরতে হবে। বাংলাদেশের জনগণ রক্তের বিনিময়ে আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছে, চুপ করে থাকার জন্য না, ন্যায় বিচারের জন্য বসিয়েছে। সেই ন্যায় বিচারের দোরগোড়ায় আপনারা জাতিকে নিতে পারছেন না বলেই আজকে আমার ভাইকে শহীদ হতে হয়েছে। আমরা কেউ জানি না কখন ওই আওয়ামী লীগের স্বৈরাচাররা, দোসররা, ইন্ডিয়ার মদতপুষ্ট বাহিনী আমাদের উপর গুপ্ত হামলা চালাবে, বিভিন্ন জায়গায় নানান অপকর্ম করবে। আমরা দেখতে পাচ্ছি তারা এখনো দম্ভ ভরে বিভিন্ন জায়গায় কথা বলে, ফেসবুকে স্ট্যাটাস দেয়। আমরা বলতে চাই, বাংলাদেশের গোয়েন্দা সংস্থা অনেক শক্তিশালী। এতদিন জনগণের বিপক্ষে আপনাদের ব্যবহার করা হয়েছে, কিন্তু এখন কেন সন্ত্রাসীদের বিপক্ষে সংস্থা শক্তিশালী ভূমিকা পালন করছে না? কেন আপনারা জানেন না? ইসকন জমায়েত করবে, তারা নাশকতার সৃষ্টি করবে, তারা ওখানে কিভাবে ঢুকতে পারে? তাই আমরা বলতে চাই, এই সরকারকে আহ্বান জানাতে চাই, আপনার আরো শক্ত হতে হবে, খুনিদেরকে, অপরাধীদেরকে গ্রেফতার করতে হবে। নইলে বলে দিচ্ছি, বাংলাদেশের জনগণ অনিরাপদ আছে। এই খুনিদের সাথে একসাথে থাকা যায় না। আমার ভাইয়েরা কবরে আছে, আর খুনিরা কিভাবে গ্রেফতার না হয়ে থাকে? তাই আমি বক্তব্য দীর্ঘ করব না। আমরা বলতে চাই, আমাদের শহীদের রক্তে যদি আর রঞ্জিত করতে না চাই, আমরা যদি এভাবে হামলার শিকার না হতে চাই, এই সরকার সহ বাংলাদেশের সমগ্র জনগণের অবিলম্বে দাবি, এই জুলাই আগস্ট হত্যাকাণ্ডের সাথে জড়িত সকল আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এবং অপরাধীদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে গ্রেপ্তার করতে হবে, নইলে বাংলাদেশ নিরাপদ হবে না। খুনি হাসিনার দোসরদের সাথে
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবেন রাশেদ প্রধান।
বিসমিল্লাহির রহমানির রহিম। গণ অধিকার পরিষদ আয়োজিত হত্যাকাণ্ডের প্রকৃত বিচারের দাবিতে আজকের এই আয়োজনে জনাব সভাপতি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের জাতীয় নেতৃবৃন্দ, উপস্থিত মিডিয়ার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বক্তব্য আসলে নতুন করে দেওয়ার কিছু নাই। আজ আমরা যেই দাবিটা নিয়ে এখানে দাঁড়িয়েছি, এই দাবিটাই করার কথা ছিল না। অগাস্ট মাসের 5 তারিখে নরেন্দ্র মোদীর পুতুল দিল্লি এবং ভারতের সরকার দিয়ে দেওয়ার পর যেই নতুন স্বাধীন এবং সার্বভৌম বাংলাদেশের স্বপ্ন আমরা দেখেছিলাম, সেই বাংলাদেশে এভাবে করে একজন মানুষের শহীদ হওয়ার কথা ছিল না। অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, একটি দেশ, একটি সমাজ, একটি রাষ্ট্র আপনি চাইলেও শুধুমাত্র ভালোবাসা দিয়ে পরিচালনা করতে পারবেন না। আপনাকে ভালোবাসতে হবে, আপনাকে একই সাথে শাসন করতে হবে। ফ্যাসিস্ট শেখ হাসিনা তার দীর্ঘ আমলে আমাদেরকে ভালোবাসাও দেন নাই, শাসনও দেন নাই, শুধুমাত্র শোষণ করেছিলেন। সেই শোষণ থেকে বের হয়ে এসে যদি আমরা শুধু সুশীল রূপ দেখাই, ভালোবাসা দিয়ে দেশ পরিচালনা করতে চাই, তাহলে আমার অ্যাডভোকেট ভাই সাইফুল ইসলাম আলিফের মধ্যে আরো অসংখ্য শহীদকে আমাদের সামনে পেতে হবে। আমরা সেই দিনটাকে চাই না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, স্বাধীন সার্বভৌম বাংলাদেশে ভারতের করদ রাজ্য বাংলাদেশ আর থাকবে না ইনশাআল্লাহ। অগাস্ট মাসের 5 তারিখে শেখ হাসিনা ভারতে গিয়েছে, দিল্লির পুতুল সরকার বাংলাদেশে নাই। ভারতের আধিপত্য এবং আগ্রাসন বাংলার মাটিতে আর চলবে না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, বিভিন্ন মহল থেকে দাবি এসেছে ইসকনকে নিষিদ্ধ করার ব্যাপারে। আপনারা সবই জানেন এবং বুঝেন, ইসকন যদি অপরাধী হয় তাকে নিষিদ্ধ করতে আমাদের কারো কোনো আপত্তি নাই। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এক ইসকন যাবে আর এক ইসকন আসবে, থামাবেন কিভাবে?
এক নাম যাবে, অন্য নাম আসবে, থামাবেন কিভাবে? পত্রিকা মারফত দেখলাম শহীদ আলিফের হত্যাকাণ্ডের জন্য 13 জনকে ভিডিও ফুটেজ দেখে চিহ্নিত করা হয়েছে, 8 জনকে আইনের আওতায় আনা হয়েছে। আমি মিডিয়ার মাধ্যমে জানতে চাই, এই চিহ্নিত সন্ত্রাসীদের নির্দেশ দিয়েছিল কারা, তাদেরকে খুঁজে বের করুন। তাদেরকে অর্থ দিয়েছিল কারা, তাদেরকে খুঁজে বের করুন। পরিকল্পনা করেছিল কারা, হত্যার হুকুম দিয়েছিল কারা, তারা কেন ধরাছোঁয়ার বাইরে চলে যাবে? বাস্তবতা এটাই, ভারতের পরিকল্পনায়, রয়ের পরিকল্পনায়, শেখ হাসিনার নির্দেশনায় আওয়ামী প্রেতাত্মারা ইসকনদের সাথে নিয়ে এই হত্যাকাণ্ড ঘটিয়েছে। নামের অদল বদল হবে, সংগঠন অদল বদল হবে। আওয়ামী প্রেতাত্মাদের সরাতে না পারলে একের পর এক ভাইকে শহীদ হতে হবে। কথাবার্তা পরিষ্কার। ইসকন যদি অপরাধী হয় নিষিদ্ধ করুন, তারও আগে সন্ত্রাসী সংগঠন আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। বাংলার মাটিতে আওয়ামী লীগের অপরাজনীতি করার অধিকার আর নাই এবং তৌহিদি জনতা মেনে নিবে না। আমরা হিন্দুদের বিপক্ষে নই, আমরা সনাতনী ধর্মের বিপক্ষে নই। আজ যদি আমি প্রশ্ন করি, যেদিন বিশ্বজিৎকে হত্যা করা হয়েছিল সেদিন আপনারা প্রতিবাদ করেন নাই কেন? যেদিন নাসিরনগরে অসহায় দুস্থ হিন্দুদেরকে হত্যা করা হয়েছিল আপনারা প্রতিবাদ করেন নাই কেন? এখন একজন রয়ের এজেন্ট চিন্ময় দাসকে গ্রেফতার করা হয়েছে থেকে ইসকন রাজপথে। ইসকন তাদের বিবৃতিতে দেয় চিন্ময় দাসকে নাকি তারা বহিষ্কার করেছে বহু আগে।
নাটক।
বহিষ্কার যদি করে থাকেন তাহলে রাজপথে নেমেছেন কেন? রাজপথে নেমে সহিংস আচরণ করছেন কেন? হিন্দু মুসলমান কোনো ব্যাপার নয়, বাংলাদেশ সম্প্রীতির দেশ। নামাজের জায়গায় নামাজ হবে, পূজার জায়গায় পূজা হবে। আমরা সেই শান্তিপূর্ণ বৈষম্যহীন বাংলাদেশের স্বপ্ন দেখি। এই বাংলাদেশের মধ্যে এই বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য যে সকল আওয়ামী প্রেতাত্মা রয়েছে তাদেরকে আগে আইনের আওতায় নিয়ে আসুন, তাহলে দেখবেন এই ইসকনরা আর কোমর সোজা করে দাঁড়াতে পারছে না। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাতে চাই, দ্রুততম সময়ের মধ্যে আমার শহীদ ভাইয়ের হত্যাকারীদের গ্রেফতার করবেন, সাথে সাথে যারা নির্দেশ দিয়েছিল, যারা আদেশ দিয়েছিল, যারা সহযোগিতা করেছিল, যারা অর্থ দিয়েছিল, যারা অস্ত্র দিয়েছিল, তাদের সবাইকে আইনের আওতায় নিয়ে আসতে হবে।
দ্রুততম সময়ের মধ্যে করুন। আমরা অন্তর্বর্তী সরকারকে সমর্থন দিয়েছি, এর মানে এই নয় যে আপনারা যদি পরিস্থিতি ঠিক করতে না পারেন তাহলে আমরা সমর্থনের কারণে চুপ করেই বসে থাকব। কথাবার্তা পরিষ্কার, দ্রুততম সময়ের মধ্যে যেই বৈষম্যহীন বাংলাদেশের জন্য হাজারো প্রাণ শহীদ হয়েছে, সেই রক্তের কসম বাংলাদেশকে শান্তিপূর্ণ করুন, না হলে অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে আন্দোলন গড়ে তোলা হবে। সংগ্রামী সাথী এবং বন্ধুগণ, আজ বক্তব্য দীর্ঘায়িত করব না, শুধু স্পষ্ট ভাষায় বলতে চাই, প্রাথমিক বিজয় অর্জিত অগাস্টের 5, চূড়ান্ত বিজয় নয়। আমরা আর কোন শহীদের রক্ত দেখতে চাই না। আন্দোলন চলছে, আন্দোলন চলবে ইনশাল্লাহ। এবং আওয়ামী প্রেতাত্মাদের ওই সকল নীল নকশা, ভারত এবং রয়ের নীল নকশাকে থামিয়ে দেওয়ার জন্য চোখ কান খোলা রাখবেন। ষড়যন্ত্র তারা করছে, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে ইনশাল্লাহ। সেই স্বপ্নালী দিনের স্বপ্ন দেখে আজকের মতো বিদায় নিচ্ছি। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু।
ধন্যবাদ রাশেদ প্রধান ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবে শহীদুল হক।
আসসালামু আলাইকুম উপস্থিতি জনতা। প্রথমে আমি শহীদ আলিফ ভাইয়ের স্মরণে শ্রদ্ধায় ওনাকে স্মরণ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করতে চাচ্ছি। আমি শুধু একটা জিনিসে বলতে চাই, এই ইন্টারিম গভর্নমেন্ট যদি এখনও মনে করে যে ইসকনকে নিষিদ্ধ করা না হবে, তাহলে তারা ভুল পথে আছে। তাহলে তারা আপা গিয়েছে যেই পথে, তারাও যেতে হবে সেই পথে। তারা শহীদ আবরারকে নিয়ে আপনারা যে শহীদ আবরারকে যারা হত্যা করেছিল, এই আসামির প্রধান আসামি অমিত শাহ ছিল ইসকনের সদস্য। এই ইসকন তাদের নামের ভিতরে রয়েছে সাম্প্রদায়িক বৈষম্যতা। তাদের সবসময় টার্গেট থাকে এই মুসলমানকে। তাই আমি আমাদের আজকের যে দাবি, বিচারের দাবি, এই বিচার দ্রুত কার্যকর করে ইসকনকে একটি নিষিদ্ধ সংগঠন হিসাবে ঘোষণা করুন। ধন্যবাদ।
ধন্যবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবে গণ অধিকার পরিষদের সহ দপ্তর সমন্বয়ক মাওলানা আরিফ বিল্লাহ।
আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুগণ, 24-এর স্বাধীনতার পর স্বপ্ন দেখেছিলাম এই দেশে কোনো রক্তপাত আর হবে না। বন্ধুগণ, জানতে হবে এই চিন্ময়কে, তার পিছনে মদতদাতা কারা জানতে হবে। আমি আজকে কিছু তথ্য ফাঁস করে দিচ্ছি। এই চিন্ময় কৃষ্ণ দাস হলেন ইসকনের অন্যতম নেতা, যাদের নিয়ন্ত্রণ পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের হাতে। আমি আরো স্পষ্ট করছি, বিজেপি নেতা অমিত শাহর হাতে। আবার বলছি, পার্শ্ববর্তী রাষ্ট্র, আপনারা জানেন রিপাবলিক বাংলা নামক একটি টিভি চ্যানেল আছে পার্শ্ববর্তী রাষ্ট্রের, তার একজন অ্যাঙ্কার উপস্থাপক আছে ময়ূখ রঞ্জন, চেনেন আপনারা? এই ময়ূখ রঞ্জনের সাথে মেইল এবং ফোনে যোগাযোগ হতো। স্পষ্ট করছি, ভারতের আদানি গ্রুপের মালিক পরিচালক, তার সাথেও এই চিন্ময় কৃষ্ণ দাসের যোগাযোগ রক্ষা করেছে। 5 আগস্টের পর থেকে এই ময়ূখ রঞ্জন অমিত শাহ এবং আদানি গ্রুপের মালিকের সাথে চিন্ময় কৃষ্ণ দাস প্রতি রাতে যোগাযোগ করেছে। আপনারা গোয়েন্দা সংস্থার যারা আছেন, তার ফোন, মেইল সহ বিভিন্ন কিছু অ্যানালাইজ করে দেখেন আমার কথাগুলো সত্য কিনা। তথ্য প্রমাণের ভিত্তিতে এই কথাগুলো বলছি। শুধু তাই নয়, আওয়ামী লীগের এক ডজন নেতাকর্মী শীর্ষস্থানীয় যারা এখন ভারতে বসবাস করছে, তাদের সাথে এই ময়ূখ রঞ্জন সহ এবং ভারতে পালিয়ে থাকা সাথে এই চিন্ময় কৃষ্ণ দাস করেছে বাংলাদেশের মালিক হওয়ার জন্য। তাই কথা পরিষ্কার, এখানে শুধুমাত্র ইসকনের মাধ্যমেই হচ্ছে না, আওয়ামী প্রেতাত্মাদের বলিষ্ঠ যোগাযোগের মধ্য দিয়ে, তাদের অর্থনৈতিক সুবিধার মধ্য দিয়ে আমার ভাই সাইফুল ইসলাম আলিফকে শহীদ করা হয়েছে। এই দেশকে অস্থির করবার জন্য নীল নকশা ভারতে বসেই শেখ হাসিনা করছে। আমি বলতে চাই এবং আদালতের দৃষ্টি আকর্ষণ করতে চাই, অবিলম্বে শেখ হাসিনা এবং শেখ হাসিনার প্রেতাত্মা যারা আছে তাদেরকে গ্রেফতার করতে হবে। গ্রেফতার করে সর্বোচ্চ শাস্তি ফাঁসির মঞ্চে তাদেরকে ওপেন ডিক্লেয়ার করতে হবে। না হলে এদেশ থেকে সাম্প্রদায়িকতা ইসকন যেভাবে তৈরি করা শুরু করেছে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতের ইন্ধনে, সেটা বন্ধ করা সম্ভব হবে না। এবং অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, মিষ্টি মিষ্টি কোনো আলাপচারিতার মধ্য দিয়ে আলাপচারিতার মধ্য দিয়ে কোনো কিছুর সমাধান হয় না। ভালোবাসা থাকবে, মহব্বত থাকবে, কিন্তু আইনের ক্ষেত্রে যথাযথ আইন প্রয়োগ করতে হবে। না হলে ভারতের অমিত শাহ, ময়ূখ রঞ্জন, আদানি গ্রুপের মালিকরা, শেখ হাসিনা, শেখ হাসিনার মন্ত্রী এমপি এক ডজন ভারতে পালিয়ে থাকা, তারা ষড়যন্ত্র করবে, আমার দেশকে নস্যাৎ করবার চেষ্টা করবে, 24-এর স্বাধীনতাকে নষ্ট করে দিবে। তাই বলছি, গত রাত্রে আমাদের ভাই, আমরা মন চাইলে সমালোচনা করি, তাদের যদি সমালোচনার জায়গা থাকে সেগুলো সমালোচনা করি। হাসনাত সার্জিসদের উপরে এক ধরনের বর্বরোচিত হামলার পরিকল্পনা করা হয়েছিল, পার্শ্ববর্তী রাষ্ট্র ভারতে বসে শেখ হাসিনা সেটি করেছিল। তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে তদন্ত করে আইনের আওতায় আনতে হবে, না হলে দুর্বার আন্দোলনের মধ্য দিয়ে বাধ্য করা হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আরিফ বিল্লাহ ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবে গণ অধিকার পরিষদের অন্যতম নেতা আবুল কালাম রুহানি।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। চিন্ময় কৃষ্ণ দাসের পালিত সন্ত্রাসীরা পরিকল্পিতভাবে সাইফুল ইসলামকে হত্যা করেছে। সেই হত্যার প্রতিবাদে আয়োজিত আজকের এই প্রতিবাদ সভার সম্মানিত সভাপতি, উপস্থিত সংগ্রামী নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের মুসলিমরা সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক ন্যায় বিচারের প্রতিষ্ঠার জন্য দীর্ঘ 15 বছর লড়াই সংগ্রাম করেছে। এই ভারতের গৃহপালিত সংখ্যালঘু করে রেখেছিল, আর হিন্দু সম্প্রদায়কে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এই শেখ হাসিনা এই চিন্ময় কৃষ্ণকে লালন পালন করেছে। সংগ্রামী বন্ধুরা, এই বাইতুল মোকাররম মসজিদে যারা হামলা করেছে, আপনারা সেই ভিডিও দেখেছেন। যারা হামলা করেছে তারা কারা? তারা এই ইসকনের সদস্য। আপনারা জানেন, শাপলা চত্বরে যারা হামলা করেছিল, সেই হামলার পিছনে এই ইসকনের সদস্যরা জড়িত আছে। এই বিপ্লবী সরকার যারা ক্ষমতায় আছে, আমি তাদেরকে বলবো, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত এই সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনি প্রক্রিয়ায় বিচারের ব্যবস্থা করুন। তা না হলে এই জাতি আপনাদেরকে ক্ষমা করবে না। সবাইকে সংগ্রামী সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ আবুল কালাম ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবে গণ অধিকার পরিষদের সংগ্রামী যুগ্ম সদস্য সচিব তারেক রহমান।
জি, অসংখ্য ধন্যবাদ প্রিয় ভাই বন্ধুরা। এখানে দিল অনেক ধন্যবাদ। হ্যালো, মাইকের ভাই ইকো করতেছে প্রচুর আপনার মাইক। হ্যালো, ফাহাদ হত্যার কথা আপনাদের মনে আছে? আবরার ফাহাদ হত্যার অন্যতম আসামি নাম কি? এই অমিত শাহ একজন ইসকনের সদস্য ছিল। আমরা কখনোই ওই অবজারভেশন নেইনি যে আবরার ফাহাদকে ইসকন হত্যা করেছে, অথচ দেখেন সেখানে তাদের হাত রয়েছে। এরপরে সিলেটে মুসলমানদের উপরে গুলি বর্ষণ করেছিল কারা বলেন তো? ইসকন মন্দির। স্বামীবাগে তারাবি নামাজের উপরে হামলা করেছিল কারা? ইসকনে। এইরকম অনেক ঘটনা রয়েছে যেগুলো ইসকনের তাণ্ডব। ইসকনের তাণ্ডবের দ্বারা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে হিন্দু সম্প্রদায়ের লোকেরা, এবং নিজ নিজ জাতপাত ভেঙে এখন সবাই ইসকন হচ্ছে, আর মন্দিরগুলো ইসকনের লোকেরা দখল করে করে ইসকন মন্দির বানিয়ে ফেলছে। তাদেরকে এই বিবেচনা করার অনুরোধ করব। আমরা চট্টগ্রামের ঘটনায় ফিরে আসতে চাই। চট্টগ্রামের ঘটনাটা শুরু হলো কিভাবে? সেইখানে চিন্ময় সাহেবকে নেওয়া হলো। চিন্ময় সাহেবকে নেওয়ার পরে ফেসবুকে পোস্ট আসলো এইরকম, সনাতনী ভাইয়েরা সবাই চট্টগ্রাম কোর্টে আসেন, হিন্দু ভাইয়েরা চট্টগ্রাম কোর্টে আসেন, আজকে একটা দফা রফা হবে। এই দফা রফা করার জন্য তারা কোর্টে গেল। এখন কোর্টে গিয়ে সেখানে একজন ভাইকে হত্যা করলো। হত্যা করার পরে এখন বিবৃতি দিচ্ছে তারা হত্যা করেনি। আমার